এই পদোন্নতি।
নারী স্বাস্থ্যের উন্নয়নে যারা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন তাদের সম্মান জানাতেই রাজধানীতে অনুষ্ঠিত হয়েছে সংবর্ধনা অনুষ্ঠান। Obstetrical and gynaecological society of Bangladesh ওজিএসবির আয়োজনে সম্মাননা পেয়েছেন সদ্য পদোন্নতিপ্রাপ্ত গাইনোকোলজিস্টরা। রাজধানীর রমনার অফিসার্স ক্লাবে আয়োজিত এই অনুষ্ঠানে এক মিলন মেলায় পরিণত হয় দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা গাইনোকোলজিস্টরা। অনুষ্ঠানে নারী ও মাতৃ স্বাস্থ্যের অগ্রযাত্রায় ওজিএসবির দীর্ঘদিনের অবদান তুলে ধরা হয়। একই সঙ্গে সদ্য পদোন্নতিপ্রাপ্ত চিকিৎসকদের হাতে তুলে দেওয়া হয় সম্মাননা ক্রেস্ট। আয়োজকরা বলছেন, এই সম্মাননা শুধু স্বীকৃতিই নয়, বরং চিকিৎসকদের জন্য নতুন করে দায়িত্বশীল হওয়ার এক অনুপ্রেরণা। দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে শহরের হাসপাতাল সবখানেই নারী স্বাস্থ্য সুরক্ষায় কাজ করে যাচ্ছেন গাইনোকোলজিস্টরা।
গর্ভবতী মা, শিশু, কৈশোর, প্রজননকাল থেকে শুরু করে মেনোপজ এবং তার পরবর্তী সময় পর্যন্ত নারীদের সেবা এবং কল্যাণে নিয়োজিত। এই লক্ষ্যে ওজিএসবি সরকারের পৃষ্ঠপোষকতায় শহর, গ্রাম, সুবিধাবঞ্চিত এবং দুর্গম এলাকার সকল নারী স্বাস্থ্য সমস্যার উন্নয়নে নিরলসভাবে কাজ করে চলছে। ওজিএসবির ভীষণ মাতৃমৃত্যু কমানো এবং প্রসবকালীন অতিরিক্ত রক্তক্ষরণ, এক্লাম্পসিয়া এবং অন্যান্য কারণজনিত মৃত্যু কমিয়ে টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা অর্জন করা। সরকার এবং অন্যান্য দাতা সংস্থার সহায়তায় OGSB community skill birth attendant প্রশিক্ষণ এবং লেবার ওয়ার্ড ম্যানেজমেন্ট প্রোটোকল বাস্তবায়নের মাধ্যমে দেশে মাতৃমৃত্যু হ্রাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
বাংলাদেশে মাতৃমৃত্যু ও নারী স্বাস্থ্য সুরক্ষায় উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। চিকিৎসা পেশা শুধু চাকরি নয়, এটি একটি মানবিক দায়িত্ব। প্রতিদিন অসংখ্য মা ও শিশুর জীবনের সঙ্গে জড়িয়ে থাকেন গাইনোকোলজিস্টদের নিরলস শ্রম, সেই দায়িত্বের এই স্বীকৃতি।
অনেক বছর যুগ যুগ ধরে তোমরা যুদ্ধ করে আজকে তোমরা জয়ী হয়েছ। তোমাদের এই জয়ের পিছনে ফিরোজার অনেক অবদান আছে, কিন্তু আমার মনে হয় টিএইচওজি স্যার থেকে শুরু করে আমাদের অনেক শিক্ষক এখানে আরও যারা উপবিষ্ট আছে তাদের সবাই ছোট ছোট করে এই তৈরি করা বিন্দু বিন্দু জলে সিন্ধু হওয়ার মতো আজকের এই জয়। কিন্তু সবচেয়ে বেশি এই জয়ের জন্য যারা অভিনন্দন পাওয়ার উপযুক্ত তারা হলো তোমরা, আজকে যাদের পদোন্নতি হয়েছে।
যারা আপনারা সদ্য পদোন্নতি প্রাপ্ত হয়েছেন, যারা সহকারী অধ্যাপক হয়েছেন, সহযোগী অধ্যাপক হয়েছেন এবং অধ্যাপক হয়েছেন, সবাইকে আমার ব্যক্তিগত তরফ থেকে এবং বাংলাদেশ অর্থোপেডিক সোসাইটির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। একই সাথে ড্যাবের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি।
আমি স্মরণ করতে চাচ্ছি আজকের এই আনন্দঘন মুহূর্তে, আজকের এই মুহূর্তটি কিন্তু এমনি এমনি আসেনি। আমার পূর্ববর্তী বক্তা সাজেদ আব্দুল খালেক উল্লেখ করেছেন, বিগত 15-16 বৎসরে বাংলাদেশে একটি অস্বাভাবিক অবস্থা বিরাজ করছিল এবং যার ফলশ্রুতিতে আপনারা গাইনোকোলজিস্ট যারা আছেন, আপনারা দীর্ঘদিন যাবৎ আপনারা পদবঞ্চিত ছিলেন, আপনারা বিভিন্নভাবে বঞ্চনার শিকার হয়েছেন।
নারী ও মাতৃস্বাস্থ্যের উন্নয়নে কাজ করা মানুষগুলোর স্বীকৃতি শুধু সম্মান নয়, এটি আগামীর পথ চলায় নতুন করে সাহস যোগায়।
তো ইনশাল্লাহ এটা এ ধরনের অ্যাওয়ার্ড আমাদের জন্য একটা অনুপ্রেরণা। ইনশাল্লাহ আমরা সামনের দিকে এ ধরনের অ্যাক্টিভিটির মাধ্যমে আমাদের নারীদের স্বাস্থ্যসেবা আরও অবদান রাখতে পারবো, এটা আমি বিশ্বাস করি। এর জন্য যে ওজিএসবির পক্ষ থেকে যে আজকে এই সম্মাননা দেওয়া হয়েছে, এটা আমরা মনে করি যে আমাদের কাজের আগ্রহ আরও বাড়িয়ে দিবে।
আমাদের যে আগত রোগী, আমাদের জনসংখ্যা তো প্রায় অর্ধেকই নারী এবং অনেক ক্ষেত্রেই নারী স্বাস্থ্য অবহেলিত। আমরা আমাদের আউটডোর বেসড যে ফ্যাসিলিটিগুলো রয়েছে সেখানে আমাদের যে গাইনির যে সহকর্মীরা রয়েছে তারা এই কার্যক্রমগুলো সুন্দরভাবে করেছে বলেই এবার যশোর ডিস্ট্রিক্ট সারা বাংলাদেশে সমন্বিতভাবে দ্বিতীয় হয়েছে।
এই যে পদবঞ্চিত যে গাইনোকোলজিস্টরা কাজ করে যাচ্ছেন, তাদেরকে আজকে আমাদের ওজিএসবির সহযোগিতায় সরকার এগিয়ে এসেছেন, অনেক কষ্ট করে আজকে তাদের প্রমোশনগুলো হয়েছে এবং এটি একটি মাইল ফলক। এতগুলো প্রমোশন একসাথে হয়েছে, আমরা সকলে অত্যন্ত আনন্দিত।
আয়োজকদের প্রত্যাশা, এই সম্মাননা চিকিৎসকদের কাজের গতি আরও বাড়াবে। দেশের নারী স্বাস্থ্য উন্নয়নের এই অগ্রযাত্রায় চিকিৎসকদের পাশে থাকার অঙ্গীকার ওজিএসবির। Hemayetullah Noor, Medical Post.